যত ক্যান্ডিডেট যারা অ্যাপ্লিকেশন ফর্ম জমা দিয়েছেন, এই এসএলএসটিতে 22 লক্ষ, প্রাইমারিতে 20 লক্ষ, পাবলিক সার্ভিস কমিশনে 10 লক্ষ, পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডে ধরুন আরও 5 লক্ষ, তাহলে 20 20 40 10 50 55। আরও যারা পশ্চিমবাংলায় যারা যে কোনো সরকারি পরীক্ষায় অ্যাপ্লাই করেছে তাদের কাছে অনুরোধ করেছি যে আপনারাও সবাই অ্যাপ্লাই করুন 1 মে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, মেলের মাধ্যমে মুখ্যমন্ত্রীর কাছে এটা অ্যাপ্লাই করুন যে আমাদেরও বেতন চাই, আমাদেরও বেতন না, আমাদের ভাতা চাই। সবাইকে আমি এই আবেদন করেছি। দ্বিতীয় বিষয় যেটা, সেটা হচ্ছিল যারা ধরুন কন্ট্রাকচুয়াল, তারাই বা কেন 13,000, 8,000, 7,000 করে মাইনে পাবে? তাদেরও মাইনে সমকাজে সমবেতনের জন্য আপনারা সবাই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে 1 মে আবেদন করুন ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমেলের মাধ্যমে।